আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মা মুবারক। আজকে জুমার নামাজের পর একটা বিষয় আমার চোখে পড়ল যে মানুষ জুমা নামাজের পরে যে একটা ছোট একটা দান বক্স দেয় না, যার ভিতরে দেখি সবাই 2 টাকা, 1 টাকা এরকম দান করতেছে। কিন্তু মানুষ এতটাই কৃপণ হয়ে গেছে যে অন্তত পক্ষে 5টি টাকা দান করার সামর্থ্য নাই। সে কিন্তু চায়ের দোকানে বসে 5 টাকার চা, 5 টাকার বিড়ি খেয়ে 10 টাকা খরচ করতেছে, বাট সে মসজিদে যে 5 টাকা দান করার মতো অ্যাবিলিটি তার হচ্ছে না। কি বলবো, আসলে মানুষের লেভেল যে কোন পর্যায়ে গেছে আল্লাহ মাবুদ ভালো জানে। যাই হোক, এইটা বলার ছিল, ভাবলাম এটা বলা উচিত। যাই হোক, আপনাদের দানের হাত প্রশস্ত করবেন। দান একটা ব্যতিক্রমী ধর্মী ইবাদত। দানের একটি বিশাল ব্যাপার আছে। দান মানুষকে কোথায় নিয়ে যায় আপনি নিজে জানেন না। যাই হোক, জুমার নামাজের পরে এটা আমার খুবই খারাপ লাগলো, তাই লাইভে এসে বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।